করি।
আমি নেবো না, আমি ওদের রেখে যাও।
হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এখন বাজে দুপুর তিনটে। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে ছোট্ট একটা ব্লগ দিলাম, না দিলেই নয়, মানে দেওয়াটা হতোই না, তাও দিলাম তোমাদেরকে। আজকে ছোটো মেয়ের ভ্যাকসিন ছিল পাঁচ বছরের, তো ভীষণই কষ্ট পাচ্ছে ও, মানে ইঞ্জেকশন দেওয়ার এক ঘন্টার পর থেকে যন্ত্রণা শুরু হয়ে গেছে জানো তো। তো ও কার্টুন দেখছে, তার সাথে সাথে আমরাও দেখছি। আর কি বলবো, ভাই বাড়িতে এসছে বলে বর নিয়ে চলে এসেছিলো একটু চাউমিন, একটা ঝাল দেওয়া একটা ঝাল ছাড়া, কারণ ঝাল ছাড়া আমার বাবা পছন্দ করে, আর ঝাল দেওয়া ভাই খাবে, আমি খাবো, আমার বর খাবে, এরকম আর কি, তাই জন্য।
হুম।
তো যাই হোক, সবার প্লেটে সাজিয়ে সবাইকে দিয়েছি। আর এদিকে আমার ছোটো মেয়ে টুকটাক চাউমিন খেতে খারাপ বাসে না, রোলটাও খায় বেশি ভালো।
পায়ে লাগছে।
তো ও আজকে ভীষণই কষ্ট পাচ্ছে, তো দেখো ভীষণ কান্নাকাটি করছে ড্যাডির কোলে, ও খুব খুব কষ্ট হচ্ছে, খুব খুব কাঁদছে দেখছো।
যখন আয়।
তো সবাইকে দিয়েছি, ওপরে সসও দিয়ে দিয়েছি। তো নকু ড্যাডি তো খেতেই যাচ্ছিল না, মেয়ের এরকম অবস্থা দেখে আমরা অনেক পরে খেয়েছি, তখন খুব ঠান্ডা হয়ে গেছিলো খাবারটা। তারপরে ওরা ভাত খেয়ে শুয়ে সবাই শুয়ে পড়েছে, যা তরকারি ছিল তাই মা বললো আর কিছু করিস না।
হ্যাঁ, আছে আছে।
তারপরে রাতে একটুখানি আমার জন্য ম্যাগি করেছিলাম, ম্যাগি খেয়ে ঘুমিয়ে পড়েছি। টাটা বন্ধুরা।